কিন্তু নবীজি, আপনি দুনিয়াতে আসার আগে যা চলছিল, এখনো তাই চলতেছে। আপনি দুনিয়াতে আসার আগে যেভাবে নারীরা বৈষম্যের শিকার ছিল, জুলুমের শিকার ছিল, নির্যাতনের শিকার ছিল, আপনি দুনিয়াতে আসছেন তো এই সকল বৈষম্য দূর করার জন্য, নির্যাতন দূর করার জন্য, জুলুম দূর করার জন্য। কিন্তু আজকে আপনি দুনিয়াতে আসার পরেও আমরা নারীরা এখনো বৈষম্যের শিকার রয়ে গেছি। শুধু একটা দুইটা না, আমরা পাঁচটা বৈষম্যের শিকার। একটা দুইটা করাবো বৈষম্যের শিকার? আমরা পাঁচটা বৈষম্যের শিকার। وإنا معشر النساء مقصورات مخدرات قواعد البيوت ومواضع شهوات الرجال وحاملات أولادهم। ওগো বিশ্ব নবী, আমরা পাঁচটা বৈষম্যের শিকার। 1 নম্বরে মাকসুরাতুন, আমাদেরকে আবদ্ধ রাখা হয় ঘরের ভিতরে, বিল্ডিং এর ভিতরে, চার দেয়ালের ভিতরে, বের হতে দেওয়া হয় না। এমনকি মুখাদ্দারাতুন, যদি কোনো প্রয়োজনে বের হতে হয় তাহলে বেষ্টনী দিয়া আমাদেরকে টেন্ট দিয়া, তাঁবু দিয়া, বুরকা দিয়া পেঁচাইয়া আমাদেরকে বের হওয়া লাগে। আমরা যেভাবে চাই সেভাবে বের হইতে পারি না। আমাদের পুরুষের মতো পোশাক, হাত মুখ বের করে বের হতে পারি না। এরপরে وقواعد البيوت, আমাদের যদি ঘরে কোনো কাজ নাও থাকে তবুও ঘরে বসতে হয়, ইচ্ছা করলে বাজারে হাটে মেলায় আমরা ঘুরতে পারি না। এরপরে 4 নম্বরে হইল ومواضع شهوات الرجال, পুরুষরা তাদের যখন মনের কোনো কামনা আসে তখন ওই আমাদেরকে তাদের সামনে পেশ করতে হয়। আমার মনের চাহিদা কি, আমি কি চাই, আমি এই মুহূর্তে এই কাজের জন্য প্রস্তুত কিনা, ওইটা পুরুষ বুঝতে চায় না। আমরা তাদের কামনা বাসনার পাত্র হইয়া আছি, যখনই চাইবে আমরা তাদের সামনে চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবে, এমন অবস্থায় আছি। নবীজি, এমনটা তো হওয়ার কথা ছিল না। 5 নম্বরে وحاملات أولادهم, পুরুষেরা একচ্ছত্র জীবনভর আমাদের পেটে বাচ্চা দেয়, আমরা কোনোদিন পুরুষের পেটে বাচ্চা দিতে পারি না। বাচ্চা দেওয়াটা এটা সহজ কোনো কথা না। পেটে বাচ্চা আসার আগেই যখন ওই আমরা অনুভব করি, আমরা কনসিভ করেছি, গর্ভধারণ করতে শুরু করেছি, তখন থেকে দেহের মধ্যে পরিবর্তন আসে, বমি বমি ভাব আসে। আমাদের দেহের যে নরমাল একটা মুড ছিল, মুডটা চলে যায়, একটা অশান্তির মধ্যে পড়ে যাই। এইভাবে আমরা একটা একটা করে পাঁচটা বৈষম্যের শিকার। ওগো নবীজি, আপনি বৈষম্য দূর করার জন্য এসেছেন, এরপরেও যদি আমরা বৈষম্যের শিকার থেকে গেলাম, তাহলে আপনি দুনিয়াতে আসার মধ্যে ফায়দা হইল কি? আপনি আসার লাভ হইল কি? আপনি আসার কারণে আমাদের কল্যাণ হইল কি?
নবীজি শুনতেছেন, ধ্যান দিয়ে শুনতেছেন। এই মহিলার, বলছিলাম না, বক্তব্য দেয়, তিনি বলিগ, ফসিহ বলিগ বক্তব্য দেয়, স্থান কাল পাত্র ভেদে ব্যারিস্টারের মতো কথা বলতে পারে। কি বুঝলেন? কথা কইছে না কইছে না? হ্যাঁ, কয় নবীজি, শুধু যদি এই পরিমাণ থাকতো তাইলে কোনো অসুবিধা না, শুধু আমরা কষ্টে আছি তা না, বরং আমাদের অপোজিটে পুরুষ জাতি যারা আছে তাদের মধ্যে হইল এক্সট্রা পাঁচটা ফেসিলিটি আছে যেগুলি আমরা পাই না। আমরা এদিকে কষ্টের মধ্যে 5 পয়েন্টে কষ্ট পাই, আর পুরুষে আলাদা 5 পয়েন্টে বেনিফিশিয়ারি হয়, সুযোগ সুবিধা পায়। ওগো নবীজি, ওয়াইন্নার রিজালা ফুজ্জিলু আলাইনা, যত পুরুষ দুনিয়াতে আছে সবগুলি পুরুষ আমাদের উপর প্রাধান্য পায়, তারা মর্যাদা পায়, সুযোগ পায়, সুবিধা পায়, ফেসিলিটি পায়। কেমনে? বিল জুমাই ওয়াল জামাত ওয়া ইয়াদাতিল মারদা ওয়া শুহুদিল জানাইজি ওয়াল জিহাদ ফি সাবিলিল্লাহ। তারা পাঁচটা কাজে সুবিধা পায়। 1 নম্বরে হইল বিল জুমাই, প্রত্যেকটা জুমার নামাজে তারা হাজির হইতে পারে। আমরা মহিলারা জুমার নামাজে যাইতে পারি না, জুমার নামাজে যাওয়ার অধিকার আমাদের নাই। কি বলেন, সাগর দিঘির পারে মহিলা আয় জুমার নামাজে আইতে পারেনি? অথচ আমাদের তো মন চায় জুমার নামাজে যাই, খতিব সাহেবরে একটু দেখি, ইমাম সাহেবরে একটু দেখি, সবার সাথে একটা আনন্দ ঘন পরিবেশে সুন্দর মসজিদে গিয়ে একটু আমরা ঘুরে আসি, আমাদের অত মন চায়। কিন্তু বিল জুমাই, কোনো জুমার নামাজে আমাদের যাওয়ার কোনো অধিকার নাই। ওয়াল জামাত, শুধু জুমার নামাজ না, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতেও আমাদের আসতে মন চায়, কিন্তু আমরা আসতে পারি না। যারা বলে যে মহিলারা জুমার নামাজ পড়তে আসবে, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আসবে, জামাত পড়তে পারবে, হেই এদের চোখে আঙ্গুল দিয়া উনি বুঝাই দিল যে নবীজির পক্ষ থেকে ওই সময় কি ছিল এটা? সরাসরি অনুমোদন ছিল না। অনুমোদন থাকলে আসমা বিনতে ইয়াজিদ ইবনে সাকান আল আনসারিয়া ইনি আইসা এই অভিযোগ করতেন না যে আমরা জুমার নামাজে আসতে পারি না, পাঁচ ওয়াক্ত জামাতেও আসতে পারি না, এমনকি যত জামাত হয় ঈদের জামাতও আছে এর মধ্যে দুইটা, এই দুইটা ঈদের জামাতেও আমরা আসতে পারি না। আমাদের এই যে আসতে পারি না, আমরা বৈষম্য শিকার হইয়া থাকি। তো তাই না, ওয়া ইয়াদাতিল মারদা, যদি আমাদের আত্মীয় স্বজন কেউ অসুস্থ হয়ে যায়, পরিবারের পুরুষরা দেখতে যায়, কিন্তু আমরা নিজেরা দেখতে যাইতে পারি না। পুরুষরা বলে, "তোমরা থাকো, ঘরের কাজ সামলাও, আমরা গিয়া দেখে আসি।" তারা গিয়ে দেখে আসে, হসপিটালে যায়, চিকিৎসা নিয়ে, রুগী নিয়ে দৌড়াদৌড়ি করে, আমগরে নেয় না, আমরা রুগী দেখতেও পারি না, আমাদের মনের চাহিদা পূরণ করতে পারি না।
এরপরে ওয়া শুহুদিল জানাইজ, যদি কোনো ব্যক্তি মারা যায়, জীবনের মতো তাকে শেষ বিদায় দেওয়ার যে কাজটা জানাজা দিয়ে আপনারা করেন, এটা পুরুষরা করে। জানাজার নামাজে কোনো মহিলাকে হাজির করতে দেওয়া হয় না, হয়নি? সাগর দিঘির পাড়ে যে জানাজার নামাজ হয়, মহিলারা আসে? আমগো তো মন চায় আমরা জানাজার নামাজে যাই, আমার চাচা, আমার ভাই, আমার বাবা মারা গেছে, শেষ বিদায়ের সময় তাকে কিভাবে শোয়ানো হইল, তাকে কিভাবে কাফন পরানো হইল, তাকে সামনে রেখে কেমন নামাজ পড়ে, পুরুষরা দেখতে পারে, শেষ বিদায় দিতে পারে, কিন্তু এই বিদায়টা আমরা দিতে পারি না। আমরা এখানেও বৈষম্যের শিকার হয়ে থাকি। এরপরে ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ, 5 নম্বরে আল্লাহর রাস্তায় জিহাদ করতে যাইয়া, আল জিহাদু মুখতাসিরু তরিকিল জান্নাহ, বাইপাস রাস্তায় জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ যে জিহাদ দিয়েছেন, ওই জিহাদটার মধ্যে পর্যন্ত আমরা যাইতে পারি না, পুরুষ যাইতে পারে। আমরা এই দিক দিয়ে পাঁচটা বৈষম্যের শিকার হইয়া আছি। পুরুষরা এই ফেসিলিটি পায়, আর মহিলারা আমরা এই ফেসিলিটি পাই না। তো তাই না, নবীজি দুইটা ধাপ বললাম, একটা ধাপে বললাম আমরা যে পাঁচটা বৈষম্যের শিকার, আর আরো 2 নম্বর ধাপে বললাম পুরুষরা যে পাঁচটা ফেসিলিটি আলাদা পায়, আমরা পাই না। এরপরে ওয়াইজা খারাজু লিল জিহাদি, পুরুষরা যখন জিহাদ করতে যায়, তখন আমাদের কাজ হয় হাফিজনা আমওয়ালাহুম ওয়া আওলাদাহুম ওয়া রাব্বাইনা আওলাদাহুম। তখন আমরা ওই সকল পুরুষের যে সকল সম্পদ আছে, ওইগুলোকে আমাদের সেমটে রাখতে হয়, সম্পদগুলোকে আমাদেরকে কন্ট্রোল করে রাখতে হয়, হেফাজত করে রাখতে হয়। হাফিজনা আমওয়ালাহুম, পুরুষের সম্পদগুলিকে আমাদেরকে গুনে গুনে রাখতে হয়, দেখে দেখে রাখতে হয়, যত্ন করে রাখতে হয়। এমনকি শুধু সম্পদ না, সন্তানগুলো রেখে যায়, ওগুলোকে লালন পালন করতে হয়। ওয়াজালনা সোয়াবাহুম, জিহাদ যাইয়া যে সওয়াব পাওয়ার কথা ছিল, সন্তানের কারণে, পুরুষের দেওয়া সন্তানের কারণে, পুরুষের সম্পদ রক্ষা করার কারণে আমরা ওই জিহাদের মতো সওয়াবের কাজ থেকে বঞ্চিত হই। আফানুশারিকাহুম ফি হাযাল আজরি ওয়াল খাইরি ইয়া রাসূলুল্লাহ। ওগো নবীজি, আমি আসছি আপনার কাছে একটা আবেদন লইয়া। পুরুষরা যে পাঁচটা কাজ করতে যায়, আমাদেরকে আপনি সেই পাঁচ কাজ করতে অনুমোদন দিতে পারেন কি না? আমরাও তাদের মতো ওই কাজগুলি করতে পারি কি না? আমরা চাই জুমা নামাজে শরীক হইতে, আমরা চাই পাঁচ ওয়াক্ত নামাজে শরীক হইতে, আমরা চাই ঈদের জামাতে শরীক হইতে, আমরা চাই রোগী দেখার জন্য যাইতে, আমরা চাই জানাজার নামাজে শরীক হইতে, আমরা চাই জিহাদে শরীক হইতে, যাতে আমরা হাযাল আজরি ওয়াল খাইরি, এই প্রতিদানের কাজে এবং এই কল্যাণকর কাজে আমরা শরীক হইতে চাই।
ফালতাফাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিওয়াজহিহি, এতক্ষণ নবীজি নিচের দিকে চেহারা দিয়া মাথা ঝুঁকাইয়া শুনতেছিলেন। মহিলার এই বক্তব্য শোনার পরে নবীজি চেহারা উঠাইলিছেন, উঠাইয়া মহিলার দিকে তাকাইতেছেন। এরপরে ফালতাফাতা ইলা আসহাবিহি, সাহাবায়ে কেরামের দিকে আবার তাকাইলেন। নবীজি বললেন, হাল সামি'তুম মাকালাতা ইমরাআতিন আহসানা সুআলান আন দীনিহা মিন হাযিহি। এরে আমার সাহাবায়ে কেরাম, তোমরা কি এই মহিলা তার ধর্ম সম্পর্কে, দ্বীন সম্পর্কে কতটুকু সতর্ক হইয়া, দ্বীন পালনের জন্য কতটুকু অ্যাগ্রেসিভ হইয়া আসছে, কি সুন্দর বক্তব্য দিয়েছে, তোমরা এর চাইতে সুন্দর কোনো বক্তব্য কোন নারীর পক্ষ থেকে শুনছো কিনা, আমাকে একটু জানাও। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, মা জানান্না আন্না ইমরাআতান তাহতাদি ইলা মিসলি হাযা। আমাদের কল্পনাও ছিল না কোনো একটা মহিলা যে এত সুন্দর যৌক্তিকভাবে পয়েন্টে পয়েন্টে, জয়েন্টে জয়েন্টে ধরে ধরে কথা বলবে, এটা আমাদের কল্পনা ছিল না। মহিলাকে পাঁচটা বৈষম্যের কথা বলছে, তারা এটা শিকার। এরপরে পাঁচটা ফ্যাসিলিটি বলছে যেটা পুরুষরা গ্রহণ করে। এরপরে ওই ফ্যাসিলিটির সময়ও মহিলারা বঞ্চিত থাকে, এগুলি বলছে। বলার পরে আপনার সাথে অনুমোদন চায় যাতে পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলাইয়া কাজ করতে পারে। এটা আমার কল্পনায় ছিল না, এত সুন্দর কইরা উপস্থাপনা করবে, এটা আমাদের কল্পনায় ছিল না। ওগো নবীজি, আমরাও তো হতবাক হয়ে গেছি, আমরা অবাক হয়ে গেছি। ফালতাফাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাইহা, সাহাবায়ে কেরামের পক্ষ থেকে এই বক্তব্য শোনার পরে নবীজি ওই মহিলার দিকে তাকাইলেন। মহিলার কি নাম বলেন, কি নাম? আসমা বিনতে ইয়াজিদ ইবনে সাকন আল আনসারিয়া। ওই মহিলার দিকে তাকাইলেন, নবীজি বললেন, ইনসারিফি ইয়া আসমা ওয়ালিমি মা ওয়ারাক মিনান নিসা। হে আসমা, তুমি যাও, বাড়িতে চলে যাও, ঘরে চলে যাও। যে সকল নারীর পক্ষ থেকে তুমি প্রতিনিধি হইয়া, দূত হইয়া আসো, ওদের কাছে যাও, গিয়া ওদেরকে জানাইয়া দাও, ইন্না হুসনা তাবাউলি ইহদাকুন্না লিজাওজিহা ওয়া তালাবুহা লিমারজাতিহি ওয়া ইত্তিবাউহা লিমুওয়াফাকাতিহি ইয়াদিলনা কুল্লামা যাকারত লিররিজাল। হে আসমা, তুমি যাও, তোমার গ্রামে যাও, তোমার পাড়ায় মহল্লায় যাও, যে সকল নারীর পক্ষ থেকে প্রতিনিধি হইয়া তুমি আসছো, ওদেরকে গিয়া জানাইয়া দাও, তুমি মাত্র তিনটা কাজ করবা, তোমাকে তিনটা কর্মসূচি দিলাম, তিনটা কর্মসূচি পালন করবা। আর তিনটা কর্মসূচি পালন কইরা পুরুষরা যে সকল ফ্যাসিলিটি পায়, যে সকল সুযোগ সুবিধা পায়, যে সকল সওয়াব তারা পায়, তারা জুমার নামাজ পড়ে যে পরিমাণ সওয়াব পায়, পাঁচ ওয়াক্ত জামাতে গিয়া যে পরিমাণ সওয়াব পায়, ঈদের নামাজে গিয়া যে পরিমাণ সওয়াব পায়, রুগ্ন ব্যক্তিকে দেখতে গিয়া সেবা করে যে পরিমাণ সওয়াব পায়, জানাজায় দিয়া যে পরিমাণ সওয়াব পায়, আল্লাহর রাস্তায় জিহাদ কইরা, রক্তপাত কইরা, রক্ত দিয়া, জীবন দিয়া, জান দিয়া যে পরিমাণ সওয়াব পায়, তোমরা ওই তিনটা কাজ যদি করতে পারো, তিনটা কর্মসূচি যদি পালন করতে পারো, তবে তোমরা নারীরাও ওই সওয়াব পাইয়া যাইবা। কি কি? 1 নম্বর, হুসনা তাবাউলি ইহদাকুন্না লিজাওজিহা, তোমরা যদি তোমাদের স্বামীদেরকে সৎ ব্যবহার দিয়া সন্তুষ্ট করতে পারো, তোমরা যারা স্ত্রী আছো, তোমরা যে সকল পুরুষের অধীনে আছো, যদি তুমি ভাইয়ের অধীনে থাকতে পারো, তোমার ভাইকে তোমার সন্তুষ্ট করতে হবে। তুমি তোমার ভাতিজার কাছে আছো, তোমার আচরণে তোমার ভাতিজা সন্তুষ্ট হওয়া লাগবে। অর্থাৎ প্রত্যেকটা নারী যে পুরুষের দায়িত্বে আছে, যে পুরুষের অধীনে আছে, তাকে যদি সন্তুষ্ট করতে পারে, এরপরে ওয়াতলুবুহা লিমারজাতিহি, সে কোন কাজ করলে সন্তুষ্ট থাকে, এটা খুঁজে খুঁজে বের করে, কেমনে আমার স্বামী সন্তুষ্ট হয়, কোন কথা বললে স্বামী সন্তুষ্ট হয়, আমার কোন কথা, কোন অভ্যাস ছাড়লে স্বামী সন্তুষ্ট হয়, খালি খুঁজে আর খুঁজে, জিজ্ঞাসা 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 করে, স্বামীরে জিজ্ঞাসা করে, আপনি কোন কাজে খুশি হন, আমার কোন কাজ আপনার খারাপ লাগে আমারে বলেন, আমি ছেড়ে দেবো, আপনার কোন কাজ আমার ভালো লাগে আমি বেশি বেশি করবো। এইরকম জিজ্ঞাসা মানে তলব করে, তলব করে, চাইয়া চাইয়া নেয়, চাইয়া চাইয়া নেয়। 1 নম্বরে কি ছিল? যে ব্যবহারটা সুন্দর করে, আর 2 নম্বরে স্বামীর কাছে জিজ্ঞাসা করে করে জানিয়া জানিয়া নেয় যে আপনি আমার কোন কাজটা, কোন কথাটা অপছন্দ করেন, এটা আমি ছেড়ে দিব, আপনি আমার কোন কাজটা, কোন কথাটা পছন্দ করেন, আমি এটা বেশি বেশি করব। এটা খুঁজে খুঁজে নেয়। ওয়া ইত্তিবাউহা লিমুওয়াফাকাতিহি, কিছু কাজ আছে স্বামী তোমাকে বলবে না, বললে সমাজে ধরা খাইয়া লইব, সবসময় তোমাকে বললা করন লাগবো এমন না, বরং স্বামীর মন কি চায়, তার মেজাজ কি, সে কি চায়, তুমি তার চেহারা দিকে তাকাই বুঝে লওয়া, এটা হলো আলাদা গুণ। স্বামী এই মুহূর্তে কোন মুডে আছে, কোন অবস্থায় আছে, তার সাথে কোন কথাটা এখন বলা উচিত, কোন কথাটা বলা উচিত না, এইটা চিন্তা কইরা যে মহিলা কথা বলতে পারে, এই তিনটা কাজ যদি কোনো মহিলা করে, আমি জিজ্ঞাসা করতে চাই, এই যে তিনটা কাজ, এই যে তিনটা কথা, এই তিনটা কর্মসূচি কিন্তু সবটাই স্বামীর লগে সম্পৃক্ত। 1 নম্বরে সদ্ব্যবহার করবে স্বামীর সাথে, সন্তুষ্টি খুঁজবে স্বামীর কাছ থেকে, আবার স্বামীর মেজাজ বুঝিয়া, মন বুঝে চলাফেরা করবে। নবীজি বলেন, ইন্না হুসনা তাবাউলি ইহদাকুন্না লিজাওজিহা ওয়া তালাবুহা লিমারজাতিহি ওয়া ইত্তিবাউহা লিমুওয়াফাকাতিহি ইয়াদিলু কুল্লামা যাকারত লিররিজাল। পুরুষের জন্য তুমি যত সওয়াব, যত লাভের কথা বলেছো, এই স্বামীর সাথে তোমরা যদি এই তিনটা কাজ করতে পারো, পুরুষরা যে পরিমাণ সওয়াব পায়, তোমরা ঘরে বইসা ওই পরিমাণ সওয়াব পাইয়া যাইবা।
ফানসারাফাত আসমা, এই কথা শুনে আসমা এই কথা বলেন নাই, ওগো নবীজি, আমরা চাইলাম বাইরে যাওয়ার জন্য, আপনি ঘরে থাকতে বললেন। আমরা চাইলাম জিহাদে যাওয়ার জন্য, আমরা চাইলাম রোগী দেখার জন্য, আমরা চাইলাম জানাজা যাওয়ার জন্য, জুমার নামাজ যাওয়ার জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ যাওয়ার জন্য, ঈদের নামাজ যাওয়ার জন্য। আপনি অনুমতি না দিয়া ঘরে আটকাইয়া দিলেন। আটকাইয়া দিয়া বললেন যে তিনটা কাজ দিলেন, তিনটা কাজ ওই স্বামীর লগে লাগাই দিলেন। আমরা স্বামীকে সন্তুষ্ট করতাম আচরণ দিয়া, স্বামীরে জিজ্ঞাসা করতাম কোন কাজে খুশি হয়, আবার স্বামীর মেজাজ বুঝা, মন বুঝা চলতাম। এই তিনটা কাজ স্বামীর লগে লাগাই দিলেন, না না মানি না, না না মানি না। এই কথা বলতে পারতেন কি পারতেন না? ব্যারিস্টার মহিলা, খতিবাতুন নিসা, যে এত যুক্তি দিয়া কথা বলতে পারে, এই মহিলা তো পারতো এই কথা বলতে, নবীজি ওইটা মানি না, আমরা বুঝে পড়ছে না, বুঝে পড়ছে না। কিন্তু উনি সত্যিকারে জ্ঞানী ছিলেন, গুণী ছিলেন, গুণী মহিলা ছিলেন। এই জন্য ফানসারাফাত আসমা ওয়া হিয়া তুহাল্লিলু ওয়া তুকাব্বিরু ইস্তিবশারাম বিমা ক্বালা লাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির পক্ষ থেকে এই কথা শুইনা খুশি হইয়া সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বইলা খুশি হইয়া তিনি ফিরে গেলেন। মহিলাদেরকে গিয়া জানাইয়া দিলেন যে আমরা লইরা সইরা 12, ঘরো বইয়া 13। কউক্কা সুবহানাল্লাহ। যে কষ্ট গিয়া জুমার নামাজে গিয়া পাইতাম, পাঁচ ওয়াক্ত মসজিদে গিয়া পাইতাম, আর রুগী দেখতে গিয়া পাইতাম, জানাজায় গিয়া পাইতাম, জিহাদে গিয়া পাইতাম, স্বামীরে সন্তুষ্ট করলে আচরণ দিয়া, স্বামীরে জিগাইলে কেমনে খুশি হও, আর স্বামীর মেজাজ বুঝা কথা বললে, মন বুঝা, চাহিদা বুঝা চললে যদি সব পাওয়া যায়, তাইলে বেজার না হইয়া খুশি হওয়া ছাড়া তো কোনো উপায় নাই।